Hello friends, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো সানডে, তো ঘড়ির কাঁটা এখন বাজে 9টা 5 মিনিট কম। তো ঘুম থেকে উঠে ঘর দোয়ার ঝাড়ু লাগিয়ে দিয়েছি আর অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, সেই কাপড়গুলো আমি ধুবো আজকে রবিবার। আর আজকে না ওই আকাশটাও খুব খারাপ, মেঘলা মেঘলা। তো দেখো আমার মারা যখন বাড়ি থেকে এসেছিলো অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে সেমাই এনেছিল, তো সেমাইগুলো খেয়ে খেয়ে আর এতটুকু রয়েছে, আজকে ভাবছি বানাবো। মা নিজের হাতে বানিয়েছে বাড়িতে, তো এই সেমাইটা আর হলো চিড়া এনেছে, তো সেগুলো চলো তোমাদের সঙ্গে একটু আমি দেখাই, তোমরা তো দেখতে পাওনি না। চিড়া এখানে না, এখানে দেখো কাঁচা চিড়া আছে, এখানে ভাজা চিড়া আছে। মানে চিড়াগুলো ভেজে নিয়ে এসেছে, কাঁচা চিড়া ভাজা চিড়া। এই যে দেখো দো ভাজা, আমার বর এগুলো খুব খায় ভাজা চিড়াগুলো, অনেক অনেকগুলো এনেছে, সেগুলো অনেকগুলা মানে খেয়ে খেয়ে এখন আধা হয়ে গেছে। আর এই যে কাঁচা চিড়া নিয়ে এসেছে দেখো, কাঁচা চিড়া, তারপরে ভাজা চিড়া, তারপরে নিয়ে এসেছে এই যে কুল, এগুলো নিয়ে এসেছে কুল, মানে এই যে বড়াইগুলো একদিন আচার বানিয়ে খেয়েছিলাম, আরও আছে কিছুটা, এই যে বড়াইগুলো। তারপরে এই যে এগুলো পাঁপড়, আরও পাঁপড় ওখানে রেখে দিয়েছি। এই যে এখানে আলুর পাঁপড় বাড়িতে করে রেখেছে, সেই পাঁপড়গুলো এনেছে। মানে আমার জন্য কী কী এনেছে না এনেছে, একদম অনেক কিছু এনেছে, সবজি, ডাঁটা, তারপরে তো এই যে শুটকি মাছ, ছোটো ছোটো শুটকি মাছ, বড় বড় শুটকি মাছ এনেছে, একদম টাটকা মাছের শুটকি মাছ দেখো, এগুলো আমি আনতে বলেছি। তারপরে খেসারি কালার ডাল, দেখো এখানে যে টাটকা মাছের শুটকি মাছগুলো আছে, এগুলো নিয়ে এসেছি। তারপরে আলু চাউল, মানে আমার এখানে এসেছে অনেক কিছু জিনিস এনেছে, অনেক অনেক। তারপরে আরও মনে পড়ছে না, আরও অনেক কিছু জিনিস, আচার নিয়ে এসেছিলো। তারপরে যে চালের গুঁড়ো, চালের গুঁড়া, আলু চালের গুঁড়া, আলু চালের না, এগুলো হচ্ছে চাল ভাজা করে গুঁড়া, ছাতি, এতগুলো জিনিস নিয়ে এসেছে অনেক। ও রিমি, রুকো রুকো, ঝাল এনেছিল অনেক কিছু জিনিস। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তারপরে এখানেও আছে, এখানে আলু চাউল আছে, আমার জন্য আলু চাউল এনেছিল। মানে কি বলবো, মেয়ের বাড়ি আসবে, কত কিছু জিনিস না নিয়ে আসলে হয়, মেয়ের বাড়ি বলে কথা। তো সে আমার বাড়ি গরম, আরও তাতে খেলাম গরম জল।
আর প্রত্যেকটা এখন না আমের সিজন এসছে, ওই জন্য আম চিরা এখন খুব খাচ্ছি, আম চিরা।
আমাদের এখানে যখন মা এসেছিল তখন দেখো অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানো তো, এক মানে মেয়ের বাড়ি আসলে কি কি নিয়ে আসবে না নিয়ে আসবে আগের থেকে প্ল্যান করে ব্যাগের মধ্যে ভরে রেখেছিল, সেগুলো জিনিস নিয়ে এসেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম কী কী। তো সেমাই একটুখানি রয়ে গেছিলো, তো সেমাইটা এখন রান্না করছি। না হলে কি বলো তো, বাড়িতে বানানো সেমাই তো, না হলে ওই গরমে পোকা ধরে যায়, ওই জন্য ভাবছি এগুলো বানিয়ে খেয়ে নেওয়াটাই ভালো হবে। তো চিরাও নিয়ে এসেছে, ভাজা চিরা, কাঁচা চিরা, আতপ চাউল, অনেক কিছু জিনিস নিয়ে এসেছে। বললাম না পুরো ট্রলি ব্যাগ ভরে নিয়ে এসেছে। কারণ আমার কোয়ার্টারে তো কোনো দিন আসেনি, আমার মা ফার্স্ট টাইম আসছে। আর আমাদের বাড়িতেও আসলে অনেক জিনিস নিয়ে আসে। তো আমার মা আমার হলো 10 বছর হলো বিয়ে হওয়ার, কিন্তু এখনও অবধি আমার মা আমাদের বাড়িতে মানে গুনলে হয়তো মনে পড়বে 4 থেকে 5 বার এসেছে, মানে আমার শ্বশুরবাড়ি, কারণ সেরকম আসে না। আর আমিও তো কোয়ার্টারে থাকি, ওই জন্য আমাদের বাড়িতে অত আসা হয় না। এখানে এসছে বলে অনেক কিছু জিনিস নিয়ে আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গরমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, একদম রোদ নেই, কিছু নেই, হাওয়া নেই, একদম গরমে দেখো। আর গরম জল খেয়ে নিলাম তো তার জন্য।
দিয়ে সিদ্ধ করে নিলাম, তারপরে এখন দুধ ঢেলে দিচ্ছি। কালকের বাসি দুধ রয়ে গেছে, কালকে বার্থডে পার্টিতে গেছিলাম, তো বেশি করে ভাজা হয়ে গেল মনে হয়। চিনি দিব,
সেমাইটা প্রথমে জল দিয়ে সিদ্ধ করে নিলাম, তাহলে অল্প দুধ থাকলে অল্প দুধ দিয়ে হয়ে যায় আর কি। জল দিয়ে সিদ্ধ করে নিলে আর ও একটুখানি চিনি দিব।
অল্প পরিমাণে চিনি দিব, বেশি দিব না। এবার মিক্স করে নেব, হয়ে যাবে। দেখো এগুলো বানানো হয়ে গেল কমপ্লিট, এগুলো বানানো কমপ্লিট। এখন আমি চলো কাপড় ধোবো তাড়াতাড়ি করে। এগুলো বানিয়ে রেখে দিলাম, আর যখন ঠান্ডা হবে ওর বাবা ওদেরকে দিয়ে দিই। এখন কাপড় ধুয়ে নেবো ঝটপট করে। চলো কাপড় ধুয়ে নেবো। স্নান করে চলে আসলাম, কাপড় ধুয়ে শুকোতে দিলাম। আর দেখাই তোমাদের আকাশটা আজকে কতটা খারাপ, চলো দেখিয়ে দিই। কাপড় ধুয়ে ধুয়ে এখানে দিয়েছি, কিন্তু কি বলতো রোদ্রু নেই। অন্যদিন যা রোদ্রু ওঠে, আজকে একদম রোদ নেই। দেখো পুরো একদম অন্ধকার। এখন বাজে 9:30, তাও দেখো অবস্থা আকাশের, রোদ নাই, মনে বৃষ্টি আসবে মনে হয়। কাপড়গুলো এখানে জল পড়ছে, কি হবে না হবে জানি না।
বন্ধুরা এই কাজে লেগে পড়ে গেছি, এগুলো আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, এলোমেলো হয়ে গেছে। ভাবছি অনেক দিন ধরে কিচেনটা গুছানো যায়নি, তো এগুলো এখন নিচেরটা গুছাবো আর কি। যে এই নিচের এগুলো গুছাবো। তো চলো এগুলো গুছাই, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি গুছিয়ে নিলাম, আর এগুলো একটু মুছামুছি করে নিব। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। তো এগুলো সব এলোমেলো হয়েছিল, তো এগুলো ভালো করে গুছিয়ে নিলাম আর কি। তোমাদের যদি তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবে তো যে কেমন করে গোছালে কেমন ভালো লাগবে, একটুখানি জানিয়ে দিবে। তো চলো।